ব্যাপারটা হচ্ছে যে আপনি ছাগল দেখাচ্ছেন, কিন্তু আপনার মূল বিজনেস হচ্ছে ঘাসের কাটিং বিক্রি করা, মানে আপনি ঘাস কাটিং এর একজন ট্রেডার।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता।
আমি বছর গেলে আমি সত্তর থেকে আশি হাজার টাকা শুধু জমির লিজ দিই। এটাও একটা দম থাকা চাই। দেখেন যারা দম থাকে তারাই কিন্তু কাজে করে, কাজ করে দেখায়। আমি যদি আজকে বাংলাদেশ থেকে ঘাসটা না আনতাম তো তারা ছাগলকে খাওয়াতো কি একটু বলুন?
হ্যাঁ,
তাদের তাদের বাবার তো এরকম বড় বড় লম্বু গাছ নেই বা কাঁঠাল গাছ নেই, কেটে কেটে।
পাঁচটা ঘাসের কাটিং কত করে বিক্রি করেন?
যদি কেউ একশো পিসে নেয় তাহলে পঁচিশ টাকা পিস নেব।
পঁচিশ টাকা ঘাসের কাটিং এর পিস।
হুম,
এ তো লুটছেন সবাইকে।
আমি মশিয়ার ঘাস বেচছি বলে আমি শালা ঘাস ট্রেডার হয়ে গেলাম না, হতো না? এটা সত্যি কথা বলবেন, No comment না, বলতে হবে এটা।
I have no comment.
দেখেন কমেন্ট যখন আপনি যখন মানুষকে দিচ্ছেন তাহলে মানুষকে মানুষ যেটা দেবে সেটাও কিন্তু আপনার রিপ্লে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো দুটো একটা কথা বললেই আবার কন্ট্রোভার্সি চালু হয়ে যায়, ওই জন্য বেশি খুলে বলতে চাই না। খাসির মাংস সাতশো থেকে আটশো টাকা কিলো, মাছের কেজি একশো থেকে দেড়শো টাকা অ্যাভারেজ সাইজ, অ্যাভারেজ কিলো দুশো টাকা কিলো।
হ্যাঁ,
মাছের ফার্ম বন্ধ হয় না, ছাগলের ফার্ম বন্ধ হচ্ছে।
আপনার এই ছাগলের খামারটি এত সফলভাবে চালানোর রহস্যটা কি আসলে?
দেখেন ছাগল ফার্ম চালানোর রহস্য বেশি কিছু না, এদের ফিড ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক রাখেন ওটাই রহস্য। অন স্ক্রিন বলে দিচ্ছি, এই ছাগলটা আমি সতেরো হাজার পাঁচশো টাকায় কিনেছি, আবার অ্যাভারেজ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
কত কেজি ওয়েট আছে?
এবার আপনি যদি কোনো বড় বড় ট্রেডারের কাছে যান বা বড় কোনো বিজনেসম্যান যারা ছাগল নিয়ে ট্রেডিং করছে তাদের কাছ থেকে যদি আপনি এই ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকায় কেনেন তাহলে তো আপনার লস হবেই।
হ্যাঁ
এই দুনিয়ায় তো লোটার জন্য সবাই বসে আছে, কিন্তু আমি তো লুটছি না।
হ্যাঁ
আমি গ্যারান্টি দিচ্ছি, ঘাস যদি ঠিকঠাক সে লাগায় আর ঠিকঠাক যদি টাইমে খেতে দেয়, ওর সঙ্গে যদি মেডিসিন যেগুলো লাগে সেইগুলো ইউজ করে, তাহলে তার ছাগল বন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঘাসের ঘাসের যে লিজ দিতে টোটাল ঘাস বেচিয়ে দিই।
মানে ঘাসের কাটিং বেচে? তাহলে আপনাকে কেউ ভুলও বলে না, আপনি ছাগল দেখিয়ে ঘাস বিক্রি করেন। আমি যখন প্রথম ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলাম আজ থেকে এক থেকে দেড় বছর আগে, তখন এই খামারটিতে আমি এসেছিলাম। আসার পরে দেখেছিলাম এই দাদা বড় জাতের যেসব ছাগলগুলো রয়েছে সেই ছাগল থেকে ছাগলের খামার শুরু করেছিলেন। অনেক ব্যর্থতার পরে, অনেক ঠকার পরে উনি ওই খামারটিকে দাঁড় করিয়েছিলেন আজ থেকে এক থেকে দেড় বছর আগে। তখন যে পরিস্থিতি দেখেছিলাম সেটা ছিল দু হাজার বাইশ সাল। আজকে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এসেও দেখছি অনেক সফলতার সাথে চালাচ্ছেন এবং এই যে বড় জাতের ব্রিডগুলো রয়েছে, এই বড় জাতের ব্রিডগুলো নিয়েই কিন্তু উনি কাজ করছেন এবং অনেক সফলতার সাথে করছেন। অনেক জায়গায় আমি কাজ করতে গিয়ে দেখেছি অনেকে খামার বন্ধ করে দিয়েছেন। তার সব থেকে বড় কারণ যেটা দেখেছি সেটা হলো বাচ্চা বাঁচাতে না পারা। কিন্তু আমি এই খামারটিতে যেটা দেখেছি, এখানে বাচ্চাগুলো সঠিকভাবে উনি বড় করছেন এবং বাচ্চাগুলোকে উনি বাঁচিয়ে রাখছেন এবং প্রত্যেক বছর দেড় থেকে দুই লক্ষ টাকার মিনিমাম উনি ছাগল বিক্রি করেন এই বড় জাতের ছাগল থেকে। এই দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা ওনার কাছে রয়েছে। এই বাচ্চাটার বয়স মনে হয় পাঁচ সাত দিন হবে। যাই হোক, দাদার সাথে কথা বলবো, তারপরে জানবো বিস্তারিত ভিডিওতে। তাই ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
কেমন আছেন বলেন? ভালো আছেন তো?
আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি।
আপনার এই ছাগলের খামারটি এত সফলভাবে চালানোর রহস্যটা কি আসলে?
<laughs> রহস্য এদের মানে কি বলবো, দেখেন ছাগল ফার্ম চালানোর রহস্য বেশি কিছু না, এদের ফিড ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক রাখেন ওটাই রহস্য। এদের খাবার হচ্ছে মেন।
আমি যখন প্রথম ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলাম তখন আপনার খামারে এসেছিলাম আজ থেকে দেড় থেকে দু বছর আগে। তখন থেকে আজ অব্দি অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে, বড় বড় রথি মহারথী ফার্ম মানে ছাগল থেকে হারিয়ে গেছে, এখন তারাই ছাগলের নামে বদনাম করছে।
হুম
কিন্তু আপনি সেই প্রথম থেকে এখন অব্দি টিকে আছেন এবং সফলতার সাথে টিকে আছেন। এর কোন দিকগুলো আপনি ফলো করছেন যার জন্য আজ অব্দি টিকে আছেন এই খামারে?
ছাগল পালন করতে গেলে প্রথমত ছাগলকে ভালোবাসতে শিখতে হবে। আমি তো দুটো একটা কথা বললেই আবার কন্ট্রোভার্সি চালু হয়ে যায়, ওই জন্য বেশি খুলে বলতে চাই না।
<laughs>
ছাগলকে ঠিকঠাক মানে যত্ন নিতে হবে, ছাগলকে ঠিকঠাক নজরে রাখতে হবে। ছাগল যদি আপনি লোক দিয়ে, আপনি যদি বাড়িতে নিজে করেন তার একটা মানে পরিকাঠামো আলাদা তৈরি করতে হবে। আর সব থেকে ছাগল পালন করতে গেলে মেন যে পার্ট, যে পার্টটা নাইনটি নাইন পার্সেন্ট আপনি বলছেন নাইনটি পার্সেন্ট ছাগল পালন বন্ধ হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট লোকই ভুল করেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভুল ভুল হয়েছে কারণ আমি একটা শর্টে কথা বলি, খাসির মাংস সাতশো থেকে আটশো টাকা কিলো, মাছের কেজি একশো থেকে দেড়শো টাকা অ্যাভারেজ সাইজ, অ্যাভারেজ কিলো দুশো টাকা কিলো।
হ্যাঁ অবশ্যই ভুল তো কিছু হয়েছে। হ্যাঁ হ্যাঁ
মাছের ফার্ম বন্ধ হয় না, ছাগলের ফার্ম বন্ধ হচ্ছে কেন? এত টাকা মাংসের দাম হয়ে কেন বন্ধ হচ্ছে?
অবশ্যই।
একটা মাছ রেগুলার দু টাকা তিন টাকা বা এক টাকা দেড় টাকার খাবার খায়, একটা ছাগল পনেরো টাকার খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ
পনেরো টাকার খাবার খাইয়ে বছর গেলে ছাগলের দুটো বাচ্চা দেয়, ছাগলের দুটো বাচ্চা থেকে যা মাংস পাওয়া যায় অ্যাভারেজ তিরিশ কেজি মাংস পাওয়া যায় দুটো বাচ্চা থেকে, তা তিরিশ কেজি সাত পনেরো একশো দশ, মানে সাড়ে দশ এগারো হাজার টাকার মাংস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তিরিশ কেজি। হ্যাঁ হুম
তাহলে খরচা আমার কত? ওই মোটামুটি অ্যাভারেজ ছয় থেকে সাত হাজার টাকা খরচা, তাহলে তাও তো পাঁচ হাজার টাকা লাভ থাকে।
হুম হুম
এবার পাঁচ হাজার টাকা লাভ থেকেও তাহলে ছাগল ফার্ম বন্ধ হচ্ছে কেন? এইটা প্রশ্ন সাধারণ মানুষের আসতে
হ্যাঁ, এখানে বড় জাতের খামার যতগুলো শুরু হয়েছিল নাইনটি ফাইভ পার্সেন্ট খামার বন্ধ হয়ে গেছে। তাদের বিভিন্ন কারণ হচ্ছে এই বিক্রি করতে গেলে সমস্যা, তারপরে আপনার খাবারের ম্যানেজমেন্ট আছে যে এরা খায় বেশি, দাম মার্কেটে অতটা পাই না আমরা।
হয়ে গেছে। নেই কোনো বিক্রির সমস্যা নেই। দেখেন দাদা, না না খাওয়া এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। একটা ব্ল্যাক বেঙ্গল যা খায়, একটা বড় জাতের ছাগলে সেই খায়, কিন্তু হালকা পরিমাণ এদের দানার পরিমাণটা একটু বেশি দিতে হয়।
হুম হ্যাঁ
মানে একটা ব্ল্যাক বেঙ্গল যদি পাঁচ টাকার খায়, এরা আট টাকার খাবে, তার বেশি খাবে না।
হ্যাঁ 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 হুম
ঠিক আছে, অ্যাভারেজ তিন চার কেজি খাবার দিলে এটা যথেষ্ট, মানে একটা ছাগল যথেষ্ট ভালো ভালোভাবে ওরা সাফিসিয়েন্ট খাবার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ফার্মাররা একটা জায়গায় ভুল করছে। আমি যখন বলছি একটা ছাগল, আমার এই ছাগল ফার্মে এখন আশিটা অ্যাভারেজ ছাগল থাকে, এখন আছে, মাঝে মাঝে একশোটাও হয়, আবার কমেও যায়।
হুম হুম হ্যাঁ এখন আছে। হুম
আমি বলছি পনেরো টাকা করে প্রত্যেক ছাগলে খরচা আছে, কিন্তু যারা বড় জাতের ছাগল ব্রিড তুলছেন তারা খরচা দেখাচ্ছে একটা একটা ছাগলে পঞ্চাশ থেকে ষাট টাকা খরচা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই খরচাটা মেকআপ না দিতে পারাই কিন্তু তাদের ছাগল বন্ধ হয়ে যাচ্ছে। এই বিটেল ছাগলগুলো আজ থেকে আট মাস দশ মাস আগে আমার এখানে আনা হয়েছে।
হ্যাঁ
এই একটা বিটেল আপনার পিছনে আছে, ওই সে বিটেল।
আর সে ছাগলগুলো দেখাবো।
হ্যাঁ, তো এই বিটেল ছাগলগুলো যদি আমি ঘাস খাইয়ে এরকম জায়গায় আনতে পারি, তাহলে আমি পঞ্চাশ থেকে ষাট টাকার দানা খাবার খাওয়াবো কেন?
আচ্ছা হুম হুম, অবশ্যই।
এদের রেগুলার দেড়শো দুশো গ্রাম দানা খাবার দিলে, পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস দিলে এই ছাগল পালন করা সম্ভব।
আচ্ছা।
আমি যখন এই বিটেল ছাগলের পিছনে লাগেনি, আমাকে অনেকেই মানে কমেন্ট করেছিল আপনি একটা বিটেল বিটেল ছাগল করে দেখান বা আপনার ফার্মে করে দেখান, বা নানান রকম কমেন্ট করেছিল।
হুম হুম হুম
তা আমি তো এই বিটেল ছাগল বেশি দিন হয়নি, এই আট ন মাস এক বছর মতোই হয়েছে।
হুম
তার মধ্যে কিছু ছাগল বাচ্চাও হয়েছে, কিছু ছাগল বাচ্চা বিক্রিও করে দিয়েছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
আমার নিজের চ্যানেলে দেখবেন সেসব বাচ্চার ছবি দেওয়া আছে, সারা বিক্রি হয়ে গেছে অলরেডি। আমি এই ছাগলটা কিনে নিয়ে এসেছি, আপনারা আমার এই অন স্ক্রিন বলে দিচ্ছি, এই ছাগলটা আমি সতেরো হাজার পাঁচশো টাকায় কিনেছি।
কত কেজি ওয়েট আছে?
আবার এভারেজ পঞ্চাশ থেকে পঞ্চান্ন। এবার আপনি যদি কোনো বড় বড় ট্রেডারের কাছে যান বা বড় কোনো বিজনেসম্যান যারা ছাগল নিয়ে ট্রেডিং করছে তাদের কাছ থেকে যদি আপনি এই ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকা কেনেন, তাহলে তো আপনার লস হবেই।
হ্যাঁ, এইবার সেই ট্রেডাররাও তো লুটছে, তাদের প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, লুটছে, এই দুনিয়ায় তো লোটার জন্য সবাই বসে আছে, কিন্তু আমি তো লুটছি না।
হ্যাঁ, ফার্ম করতে গেলে সবার একটা সমস্যা থাকে, সেটা হলো বাচ্চা বাঁচানো। কিন্তু আপনার ফার্মে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে কত সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, দু তিন মাস বাদে গিয়ে বাচ্চাগুলো তাদের মারা যায় এবং ফার্মগুলো বন্ধ হতে যেতে আমি দেখেছি। এই বাচ্চা বাঁচানোর জন্য আপনি স্পেশালি কি করেন?
বাচ্চা বাঁচানোর জন্য স্পেশালি আলাদা ঘর রাখতে হবে ঠান্ডার জন্যে, ওদের গরম জায়গা রাখতে হবে।
হ্যাঁ
প্রথম কথা ঠান্ডা লাগতে দিলে হবে না।
হ্যাঁ,
আর সেকেন্ড কথা হচ্ছে এদের দুধটা খেয়াল রাখতে হবে যেন দুধটা কন্টিনিউ ওরা ঠিকঠাক পায়, ঠিকঠাক পায়।
মানে দুধের ফ্লোটা ঠিক থাকে।
যদি দেখা গেল দুবার তিনবার দুধ খাইয়েও ওদের কম পড়ছে, তাহলে একবার ল্যাক্টোজিন বা ডেক্সোল্যাক এইসব ধরনের যেসব দুধগুলো পাওয়া যায়।
হ্যাঁ
বেশিরভাগ ছাগল ফার্মতে বাচ্চা বাঁচে না একটাই কারণ, ওরা বিচুলির কুটি খাওয়ায়।
হ্যাঁ।
বিচুলির কুটি খাইয়ে ছাগলের ক্যালসিয়ামের ঘাটতি করে ফেলে দিচ্ছে।
আপনি কতদিন বাদে বিচুলি দেন ছাগলকে?
ছাগলকে কত কত বিচুলি আমি ছাগলকে খাওয়াই না, না আমি টোটাল ঘাসের ওপরে আমার ফার্ম চলে।
মানে বাচ্চা বাচ্চা খাওয়ানই না আপনি? আচ্ছা,
এই ঘাসের ওপরে ফার্ম চললে কি হবে, আপনার দুধের ঘাটতিটা কম হবে।
এখন মাদার ব্রিড কতগুলো রয়েছে আপনার কাছে?
চল্লিশটার কাছাকাছি আছে,
চল্লিশটা রয়েছে। এখন বছরে কতগুলো বাচ্চা পান আপনি?
একশোর ওপরে পেয়ে যায়।
একটা খামার যদি সফল হতে হয়, যেহেতু আপনাকে আমি সফল খামারই বলবো, কোন কোন বিষয়গুলো ধ্যান রাখতে হবে? যেহেতু বড় জাত কেউ করছে না, সবাই ক্রস ব্রিড করছে, ওই প্রসঙ্গটায় পরে আসছি।
ছাগল হলেই হবে। তবে আমি সবাইকে বলবো ব্ল্যাক বেঙ্গলটা অ্যাভয়েড করে চলুন।
হ্যাঁ,
তারা ব্ল্যাক বেঙ্গল যা খায় এরাও তাই খায়, এরাও সেই ওষুধপত্র সব কিছু লাগে, লেবার, মেডিসিন, ইলেকট্রিক সব কিছু একই লাগে, হয়তো সামান্য কম বেশি।
হুম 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 হুম।
কিন্তু মার্কেটিং যখন আপনি করতে যাবেন, একটা ব্ল্যাক বেঙ্গল বাচ্চা দু হাজার টাকা বিক্রি হবে, এর বাচ্চা দশ হাজার টাকা বিক্রি হবে, এই ডিফারেন্স।
এই প্রলোভনে পড়ে তো অনেকে এসছে, কিন্তু তারা তো ব্যর্থ হয়ে গেছে দাদা।
ব্যর্থ হবে না কেন? তাহলে আপনার যদি দশ কাটা মানে দশটা ছাগল পিছু মানে দশটা ছাগল যদি আপনি তোলেন, দশ কাটা জমির আপনার ঘাস লাগাতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি, ঘাস যদি ঠিকঠাক সে লাগায় আর ঠিকঠাক যদি টাইমে খেতে দেয়, ওর সঙ্গে যদি মেডিসিন যেগুলো লাগে সেইগুলো ইউজ করে, তাহলে তার ছাগল বন্ধ হবে না ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আর সঠিক জায়গা থেকে ছাগল কিনতে হবে।
আপনার হাটের মাল তুলে দিল, বাড়ি গিয়ে দেখলেন খুব চনমনে আছে, পরের দিন মাল ঝিমাচ্ছে, ওই করলে তো আপনার সব চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পশ্চিমবঙ্গ যাচ্ছে পিওর ব্রিডের দিকে, ব্ল্যাক বেঙ্গলের দিকে বা কেউ ক্রস ব্রিডের খাসির দিকে। আপনি এই বড় জাতের ছাগলের দিকেই রয়েছেন আর আপনি ওয়াদা করছেন এখানেই আপনি থাকবেন।
অবশ্যই থাকবে। দেখেন আমি প্রথম থেকে কিন্তু ব্ল্যাক বেঙ্গলে ছিলাম না, ক্রস বিটে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এখনো ক্রস বিট আছে, মিক্স বিট যেটা ক্রস বিট এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ
সঙ্গে এই বছরখানিক হলো বিটেল বা বড় জাতের কিছু ছাগল আমি তুলেছি, দেখি এর থেকে লাভ হওয়া মানে লাভ হওয়া যায় কিনা।
হুম হুম
তো এর থেকে খারাপ কিছু না দেখছি, যথেষ্ট ভালো হচ্ছে।
হুম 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 হুম
আর আগামী দিন আমি আস্তে আস্তে জেনারেশন চেঞ্জ, যদি আমার সেরকম আরো ভালো হয় তাহলে আরো আমি চেঞ্জ করবো, অসুবিধার কিছু নেই।
আচ্ছা, আপনি পিছনে দেখতে পাচ্ছি কলা পাতা দিয়েছেন।
হুম,
আপনি কোনো একটা ভিডিওতে বা আমি আপনার দেখেছিলাম হয়তোবা, এবারে আপনি বলেছেন কলা পাতা খাওয়ানো যাবে না, তাহলে পাতলা পায়খানা হয়, অনেক ব্যাপার থাকে।
খাওয়ানো যাবে না, কলা মানে চেহারাটা ঘাট মানে চেহারা ঘাটে ঘেটে যায়, কন্টিনিউ দিলে তো ক্ষতি হবে।
আপনি কেন কলা পাতা দিচ্ছেন
এটা মাসে এক আধ দিন দেওয়া যায়, প্রত্যেক সপ্তাহে যদি একটা ছাগলকে পাঁচশো গ্রাম যদি দেন তাহলে কোনো ক্ষতি নেই।
এক আধ দিন? আপনি এটাকে আজকেরই প্রথমবার দিলেন এই সপ্তাহে?
না না, এই আমার কলা বাগান তো আছে, যখনই কলাগুলো কাটা হয় হাটে নিয়ে যাওয়া হয়, কলা পাতাগুলো কি করব, ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তারপর সেগুলো এখানে দিয়ে দেন।
এদের রুচি চেঞ্জ করে দেওয়ার জন্য দিতে, এদের রুচিটাও চেঞ্জ হয়ে গেল, আমার এদের পেটও ভরে গেল।
হ্যাঁ,
যেমন আগামী বুধবার আবার কিছু কাটবো, মানে কাল বুধবার পরের বুধবার কিছু কাটবো, সে তাহলে এক সপ্তাহ পরে যদি একটা ছাগলকে দেয় কিছু, আমরা যেমন রেগুলার ভাত খেতে খেতে কিছু একটা এ হয়ে যায়, তাহলে একটা বিরিয়ানি হলে মুখটা ভালো লাগে, এদেরও তেমন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনি দিতে পারেন, তবে পাঁচশো গ্রামের বেশি দেবেন।
পুরো পশ্চিমবঙ্গের অনেক বড় বড় খামারি বা অনেক ভালো ভালো লোক আপনার বিরুদ্ধে কমেন্ট করে, সেটা হলো আপনি ছাগল দেখিয়ে ঘাসের ব্যবসা করেন।
হুম,
ব্যাপারটা হচ্ছে যে আপনি ছাগল দেখাচ্ছেন কিন্তু আপনার মূল বিজনেস হচ্ছে ঘাসের কাটিং বিক্রি করা, মানে আপনি ঘাস কাটিং এর একজন ট্রেডার।
অবশ্যই ট্রেডার মানে ব্যবসায়ী, ব্যবসায়ী মানে সবকিছু করতে।
এটা বাস্তব? হ্যাঁ
আপনি যদি চাল না দেখান তাহলে ভাত তো আপনার হবে না, হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনাকে যদি আপনি যে জিনিসটাতে উপরে ফোকাস দিচ্ছেন যে আপনার এই জিনিসটা খেয়ে আপনার এই ছাগলটা এই হচ্ছে, তাহলে মানুষ বুঝবে কি করে যে আমি আমি যদি নিজেরই ছাগল ফার্ম না থাকলো তাহলে আমি আমার ঘাস বেচে তো কোনো লাভ হবে না, বা আমার কাছ থেকে কেউ ঘাস নেবে না, যে শালা নিজেই ছাগল ফার্ম ফার্ম টিকাতে পারলো না, লোকের ঘাস দিচ্ছে, এরকম তো বলবে, বলবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
আর যে দাদারা কমেন্ট করেছেন বা তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারাও আমার থেকেই ঘাস নিয়ে।
সে তো অবশ্যই।
আমি বছর গেলে আমি সত্তর থেকে আশি হাজার টাকা শুধু জমির লিজ দিই, সত্তর থেকে আশি হাজার টাকা জমির লিজ দিই লিজ দিই।
আচ্ছা, ঘাসের জমির লিজ। আচ্ছা,
এটাও একটা দম থাকা চাই।
হ্যাঁ অবশ্যই,
দেখেন যারা দম থাকে তারাই কিন্তু কাজে করে, কাজ করে দেখায়। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এতটুকুই জানি।
হ্যাঁ
আমি যদি আজকে বাংলাদেশ থেকে ঘাসটা না আনতাম তো তারা ছাগলকে খাওয়াতো কি একটু বলুন?
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার।
তাদের তাদের বাবার তো এরকম বড় বড় লম্বু গাছ নেই বা কাঁঠাল গাছ নেই, কেটে কেটে দেবে না, ঘাসই খাওয়াতো।
তার মানে তাদের কথায় আপনি রাগ হচ্ছেন না।
কোন আমি ভালো হচ্ছি, কারণ আমার যাকে আপনি যত খারাপভাবে দেখবেন সে তত হাইলাইট হবে। আমাকে লোক খারাপ কিছু বলে না, হয়তো রাগের মাথায় বলে দিতে পারে, রাগের মাথায় বলে
ভালোবেসেই বলে বা রাগের মাথায় বলে, কারণ একজন মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না।
ভালো হতে পারে না, আর হওয়ারও প্রয়োজন নেই তো।
বন্ধুরা, বলতে বলতে আমরা চলে এসেছি মশিউরদার যে ঘাসের জমিটা রয়েছে সেই ঘাসের জমিতে। দেখছি এইখানে নতুন করে আবার ঘাস চাষ করেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে ঘাস হয়েছে, মানে নতুন করেছে আর কি, এই জমিটা নতুন নিয়ে তারপরে করেছে। মশিউরদা, এটা কি ঘাস রয়েছে?
আমেরিকান ফাইভ জি, গোয়াতেমালা যেটা বলা হয় সেটাই, সেটাই।
হ্যাঁ, মানে গত বছর যেটা করেছিলাম ওইটা।
হ্যাঁ, ওটা করেছিলেন, ওটা পুরনো জমি, ওটা আছে, এটা আবার নতুন লাগিয়েছে, ওখান থেকে তুলে এনে আবার এখানে লাগিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই ঘাসটার বিশেষত্ব কি আছে?
এই ক্যালসিয়াম, ক্যালসিয়াম আছে এর ঘাসে, আছে।
যেহেতু আপনি একজন ছাগল খামারি, এই ঘাসটা ক্যালসিয়াম আছে। আচ্ছা, কিছু ঘাস আমার দর্শক বন্ধুদের দেখাবো যারা নতুন করে লাগাতে চায়। আচ্ছা, দেখছি এখানে একেবারে একেবারে ঝোপা, বড় ঝোপগুলো যেগুলো হয় সেগুলো বড় বড় ঝোপ হয়েছে, যেমন এই একটা।
হ্যাঁ, এক একটা ঝাড়ে এক একটা ঝাড়ে এক এক বোঝা ঘাস হয়।
এইখানে কি আপনি একটাই কাটিং লাগিয়েছিলেন?
একটাই কাটিং, একটাই একটাই কাটিং।
একটাই কাটিং লাগানোর পরে এইরকম ভাবে ঝোপ হয়েছে।
হ্যাঁ, এ মোটামুটি ধরুন এগুলো দু আড়াই মাস বয়স।
এই ঘাসগুলো কতদিন বাদে খাওয়ার উপযোগী হয়?
মোটামুটি যারা ছাগল ফার্মে ব্যবহার যদি করে তাহলে মোটামুটি দু মাসে কাটতে পারে।
হ্যাঁ,
তবে আমি একটা জিনিস বলবো, যদি কোনো খামারি এই এই ঘাস নিয়ে চাষ করেন, তিনি যেন কাঁচা না খাওয়ান, উনি সাইলেজ করুন।
হুম, আচ্ছা, মানে এই ঘাসটা সাইলেজ করতে বলছেন।
এই ঘাসে সাইলেজ যে ছাগল এত পরিমাণে খায়, এত ভালো থাকে ছাগলের মানে স্বাস্থ্য, যেটা আমি ছ মাস সাত মাস ধরে খাওয়াচ্ছি, তাতে একটা আপনার, আপনি ছাগলগুলো দেখেছেন, তার কোয়ালিটি দেখেছেন, আমি কিন্তু এক্সট্রা কিছু দানা খাবার দিই না, আমি শুধু জাস্ট ওই ছোলা মানে কি বলবো মটর ভুসি যেটা চলে সেটাই কিন্তু আমি এক্সট্রা দানা খাবার হিসেবে চালাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টোটাল আমার সাইলেজ উপর আর ঘাসের
ছাগলের জন্য সব থেকে বেস্ট ঘাস।
বেস্ট ঘাস যারা ওয়ান হাইব্রিড, আর সাইলেজ যদি করতে হয় তাহলে এই আপনার আমেরিকান ফাইভ জি গোয়াতেমালা দিয়ে করুন।
আচ্ছা, এই যে ঘাসটা আপনি করেছেন, এই যে ঘাসটা, এই ঘাসটা যদি কারো বাড়িতে কুড়িটা ছাগল থাকে তাহলে কতটুকু জায়গায় লাগালে পরে হয়ে যাবে?
হুম, হ্যাঁ, মোটামুটি পাঁচ কাঠা, পাঁচ কাঠা লাগাক, হুম,
পাঁচ কাঠা, তাতে সে সারা বছর খাওয়াতে পারবে।
সারা বছর খাওয়াতে পারবে।
আচ্ছা,
এবার এর সঙ্গে ভ্যারাইটি কিছু রাখতে হবে, যেমন যারা ওয়ান হাইব্রিড রাখুক, সিওসিএন ফোর রাখুক। এস আমি একটাই জিনিস বলেছি আপনাদের, মানে প্রত্যেক খামারিকে বলি, যে কোনো জিনিস একটা জিনিস কন্টিনিউ খেতে খেতে তার মুখে মুখের রুচি মানে রুচি চেঞ্জ হয়ে যায়, মানে রুচিটা সেইভাবে আর লাগে না।
মানে একটা ঘাস রাখলে হবে না। হ্যাঁ,
ওই জন্য রুচি চেঞ্জ করার জন্য তিন চার রকম ঘাস লাগে।
হুম, ঘাসটা দেখতে পাচ্ছি একেবারে নরম। এই যে, আচ্ছা, ঘাস ভাঙতে হবে না, কোন জায়গা দিয়ে কাটিংটা হবে সেটা দেখেন।
এই দেখুন, আমি আমি এইখান থেকে কাটবো আর এইখান থেকে কাটবো, একটা কাটিং, পাঁচটা থেকে চারটে থেকে পাঁচটা গিট থাকবে, একটা ঘাসে একটাই কাটিং হবে।
হ্যাঁ, মানে পাঁচটা কিটে একটা কাটিং।
এর জন্য দামও বেশি। এই বছর এই এটা ধরুন এক বছর বয়স, মানে এই সাইডে কিছু লাগিয়ে রেখেছিলাম, এই এক বছরে এই একটা কাটিং বেরিয়েছে, এক এক একটা কাটিং বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরে একটাই কাটিং বেরোবে, আর আপনি কাটিং রাখেন পাঁচটা কিট দিয়ে।
হ্যাঁ, পাঁচটা গিট দিয়ে এটা ছাগলকে খাইয়ে দেবো।
আচ্ছা, আর ওই সামনের অংশটা আপনি ছাগলকে খাওয়াবেন। পাঁচটা ঘাসের কাটিং কত করে বিক্রি করেন?
যদি কেউ একশো পিসে নেয় তাহলে পঁচিশ টাকা পিস নেব।
পঁচিশ টাকা ঘাসের কাটিং এর পিস।
হুম,
এ তো লুটছেন সবাইকে।
আমি তো দাদা সত্তর আশি টাকা একশো দশ টাকা কাটিং আনিয়েছিলাম, তখন তো লুটিনি আমার। আমি মশিয়ার ঘাস বেচছি বলে আমি শালা ঘাস ট্রেডার হয়ে গেলাম।
হ্যাঁ, আপনি তো ঘাস ট্রেডার.
আর এটা যদি মুকেশ আম্বানি রতন টাটা বেচতো শালা এটা ব্র্যান্ডেড হয়ে যেত, হতো না? হতো না? এটা সত্যি কথা বলবেন, No comment না, বলতে হবে এটা।
I have no comment.
দেখেন কমেন্ট যখন আপনি যখন মানুষকে দিচ্ছেন তাহলে মানুষকে মানুষ যেটা দেবে সেটাও কিন্তু আপনার রিপ্লে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার আপনার পোস্ট উত্তর তো আপনি দেবেন।
মুকেশ আম্বানি টাটাও করলে এটা ব্র্যান্ডেড হয়ে যেত, আর মশিয়ার বলছে এটা ট্রেডার হয়ে গেছে, তো ওটা যায় আসে না।
দেখুন বন্ধুরা, আপনাদের যদি কারো ঘাস দরকার হয় বা এইরকম যদি আপনারা ছাগলের ফার্ম করেন, তাহলে মশিউরদার ঘাসের এক্সপিরিয়েন্স যদি আমি দেখি তাহলে পশ্চিমবঙ্গের অনেকের থেকেই বেটার রয়েছে। কারণ সেই প্রথম থেকে দেখে আসছি আজ অব্দি না খামার বন্ধ হয়েছে, না তার ঘাসের জমি বন্ধ হয়েছে, নতুন নতুন ঘাস তিনি আমদানি করছে। এই যে ছোট ঘাসটা করেছেন, এইটা কি কি গাছে কি গাছ?
হুম, এটা যারা ওয়ান হাইব্রিড, এটা জলা জমি তো অ্যাকচুয়ালি জলা জমি এই বছরে টেস্ট করে দেখছি যে আমার জলা জমিতে মানে যারা বাঁচে কিনা।
হ্যাঁ আচ্ছা,
গত বছর এক চালান এখান থেকে কাটা হয়েছে, কাটার পরে এই ঘাসটা ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে এরকম বড় বড় হয়ে গেছিলো, এর নিচে জল ছিল, জল চলে যাওয়ার পরে ওই ঘাসগুলো কেটে আমি ওই যে ফেলে দিয়েছি, ওই যে ওই দেখুন, হ্যাঁ ওই যে ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, ওই সাইডে ফেলে দিয়েছেন, ওই এইগুলো দিয়ে কাটিং বের হয়?
হ্যাঁ এই যে কাটিং বের হবে, আর কাটিং এর গুণ মানে কোয়ালিটি দেখুন, মানে এই যে কোয়ালিটি আখের মতো, একটা কাটিং মিস হবে না।
দেখেন না কোয়ালিটি দেখি, এটা আখের মতো। এই যে দেখি,
এরকম পুরনো কাটিং যদি আপনারা বসান একটা মিস হবে না, প্রত্যেকটা চোখ এইভাবে জ্যান্ত, সব জীবিত চোখ। এই যে
এই কাটিং গুলো কটা করে দেন এক একটা? এই কাটিং এ দুটো থাকে, এই দুটোর কত দাম রাখেন?
এগুলো দুটো থাকে, এগুলো কোয়ান্টিটির উপর, যারা একশো নেয় পঞ্চাশ নেয় তাদের একটা রেট, যারা হাজারের উপরে নেয় তাদের তাদের জন্য তিন হাজার টাকা দিয়ে দেবো।
যদি এক হাজার কেউ নেয়, মানে তিন টাকা করে, মানে
হ্যাঁ মানে দুটো করে গিট থাকবে তিন টাকা,
এর কত পার্সেন্ট আপনার টিকবে চারা?
Ninety nine percent.
দাদা ভালো থাকবেন, তাহলে চললাম।
হ্যাঁ আপনারাও ভালো থাকবেন। সারা মাঠ একটু ঘুরিয়ে দেখিয়ে দেন, যত ঘাস দেখছেন সব আমার।
হ্যাঁ, এখানে কটা কটা জমি রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, আর ওই একটা করলাম না,
এখানে নটা দশটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এর পিছনে নটা, ওই একটা দশটা জমি আছে এখানে।
ওই সাইডেও আছে না?
আমবাগানের পাশে ওয়াজন হাইব্রিড ওখানে আছে,
আচ্ছা, ওই আমবাগানের পাশেও রয়েছে না?
দশটা জমি এখানে আছে। এমনি আর সত্তর আশি হাজার টাকা লিজ দিতে হবে বছরে, সত্তর থেকে আশি হাজার টাকা লিজ।
ক টাকা লিজ দেন আপনি ঘাসের জমিতে?
হুম,
মানে ওই ছাগল থেকে ইনকাম করে তো দিতে হয়,
না আমি ঘাসের ঘাসের যে লিজ দিতে টোটাল ঘাস বেচেই দিই,
মানে ঘাসের কাটিং বেচে। তাহলে আপনাকে কেউ ভুলও বলে না, আপনি ছাগল দেখিয়ে ঘাস বিক্রি করেন।
অবশ্যই বলতে পারে, কিন্তু সেই দাদাদের অনেক প্রণাম, তারাই আমার একদিন কাস্টমার হবে ভবিষ্যতে, তারাও আমার কাছ থেকে অ্যাডভাইস নেবে, নেবে তো অবশ্যই, কারণ মশিয়ার ছাড়া উপায় নেই।
আচ্ছা, না তারাও নিয়েছে আপনার কাছ থেকে।
আর অন্য জায়গায় টাকা পাঠালে মাল আসবে না, খালি ওই ব্যাগ আসবে।
আচ্ছা দাদা ভালো থাকবেন, তাহলে চললাম।
হ্যাঁ ঠিক আছে, আসুন।